Hello guys, good morning and welcome back to my Bengali vlogging channel puja's gallery। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি খুব ভালো আছি, তোমাদের ভালোবাসি, তোমাদের আশীর্বাদে। আজকের ভিডিও শুরুটাই হলো, মানে দিনের শুরুটাই হলো মানে সেবা শুশ্রূষার মধ্যে দিয়ে। কারণ কি হয়েছিল, আমাদের সামনে তো খিচুড়ি স্কুল জানো, খিচুড়ি স্কুলে দিদামণিটা অসুস্থ হয়ে পড়েছিল, তো মাথা টাথা ঘুরিয়ে পড়ে যায়, সবাই না বুঝতে পারছিল না কী করবে। তো মানে বসিয়ে গেছিলো, জল মল দিচ্ছিলো। লাস্টে আমি গিয়ে প্রেশারটাকে পুরো কমিয়ে দিলাম, প্লাস বমিটা করিয়ে দিলাম, একটু মানে মাথা উঁচু করে শুয়ে একটু ম্যাসেজ করে দিলাম। এখন শুয়ে কিছুক্ষণ পরে উঠে বলছে, পূজা তুই যা করলি, মানে দিদামণির কে যে কী ব্যায়াম করেছি দিদামণি তো নিজে জানে না কীভাবে কী হচ্ছে না হচ্ছে। তো বলছে তুই যা করলি আজকে, সবাই বলছে যে আমরা কেউ হাতা মাথা পাচ্ছিলাম না, পাচ্ছিস নি। তো যাই হোক, এটাই আমার কাছে অনেক বড় যে যতটা শিখেছি ততটার মধ্যে দিয়ে যদি মানুষকে সুস্থ করে তুলতে পারি, এটাই আমার কাছে অনেক বড় কথা। তো ভালো লাগলো যে কাউকে সুস্থ করে তুলতে পারলাম। সবাই তো ঘাবড়িয়ে গেছিলো যে ভ্যান ডাক, টোটো ডাক, ডাক্তারখানা নিয়ে যাবো এই সেই। আর কিছুক্ষণ পরে মানে ইয়ে করার পরে দিদামণি নিজেই ঠেলে উঠে দাঁড়িয়েছে, উঠে দাঁড়িয়ে নিজে নিজে স্নান করলো, শাড়ি টাড়ি চেঞ্জ টেঞ্জ করে তারপরে আবার শুয়ে পড়লো। আমি আর একটু মাথায় একটু হালকা করে জাস্ট ম্যাসাজ করে দিলাম আর ঘুমিয়ে পড়লো। তারপরে এখন বোধহয় বাড়ি চলে গেছে, এখন দেখে আসলাম গিয়ে। তো চলো ভিডিওটাকে আমি স্টার্ট করে যাই। আজকে যেহেতু জামাই ষষ্ঠী, আজকে যেহেতু জামাই ষষ্ঠী, আজকে পিসিরা আসবে, তো দশটা বাজে, পিসিরা একটু পরেই হয়তো ঢুকে পড়বে। আর ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব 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 ভালো লাগবে। চলো ভিডিওটাকে আমি স্টার্ট করা। তো গাইজ, আমি স্নান টান করে পুজো টুজো দিয়ে রেডি হয়ে গেছি, আর পিসিরাও প্রায় চলে এসেছে। সকাল দিয়ে ভিডিও দেওয়া হয়নি, তো ভিডিও রানিং করবো, আগে পিসিরা আসুক, তারপরে সব রিচুয়ালগুলো হয়ে যাক, তারপরে সব ভিডিও তোমাদের।
হাতে নিয়ে
হাতে বোমভাস্ত্র নিয়ে দাঁড়িয়ে আছো কেন গো?
হাতে নিয়ে
আচুনি চলো মিষ্টি খাবো, তাড়াতাড়ি আসো। পিসা কত মিষ্টি এনেছে দেখবে, আসো আসো আসো। ঘন্টুর ভাই আয়, ঘন্টু আয়, চল চল চলো।
দেখ হাতে বোমভাস্ত্র নিয়ে দাঁড়িয়ে রয়েছে, ভিডিও।
আমার ঠাকুমাও রেডি হয়ে গেছে, এখন বরণ করবে পিসা পিসিকে। কত খাবার দাবার কত কি সাথে করে নিয়ে এসছে এই গরমে রোদে। ঠাকুমার এই যে বরণ ডালা সাজিয়ে রেখে দিয়েছে। কামড়ে দিচ্ছে। পিসিকে বলেছিলাম পিসি রাতে আয়, রাতে আয়, আগের দিন রাতে আয়, এখন দেখেছো এসে কি অবস্থা, চোখ টোক সব ঘেমে টেমে, মানে খারাপ অবস্থা।
কোথায় ইঞ্জেকশন দিচ্ছে? কোথায় কোথায় ইঞ্জেকশন দিচ্ছে?
এদিকে তাকা,
ভালো আরো লাগ বিড়ালের পিছনে আরো কামড় দে।
এদিকে তাকা।
হ্যাঁ, কি দিচ্ছে?
এই কি দিচ্ছে বল?
হ্যাঁ, কি দিচ্ছে?
তোর নিচু দেখ, তোর লিচু দিয়ে যাচ্ছে।
হ্যাঁ, কী সব কথাবার্তা।
ও একটা লিচু হয়ে গেল, ইয়ে করছে কালকে দিয়ে লিচু কতগুলো খেলে না ভালো না। আরে লঙ্কা দিয়ে
তো চিড়ে খই মুড়ি আমাদের ভাগ্যে জুটবে তো ঠাম্মা?
হ্যাঁ খাবি খাবি না?
এটা পিসি দর্শন রয়েছে।
ওরা মিষ্টি খাইয়ে দিল।
না না না, এই রে এই রে,
মারবো পিঠে।
জল খাবি?
আরে ভেঙে যাবে, যতটা ঠিক করেছে।
হেঁটে হেঁটে আয়, মাছটা তুলে দেখা। একদিনের জন্য এসে দেখো মেয়েটাকে দিয়ে আম টাম কাটাচ্ছে। ভিডিও করতে গিয়ে কী অবস্থা হয়েছে দেখো, লাস্টের ভিডিওটা সেরা ছিল, খুব মানে তাড়াহুড়োটা করা হয়েছে যদিও বা। তো দেখো ভিডিওগুলো। আর আমি এখন কী বলবো, ড্রেস চেঞ্জ করবো আর মাথাটা তো দেখতে পাচ্ছ কী হয়েছে। আর ওরা সব এখন খই চিড়ে মুড়ি খাচ্ছে, আমি সব খাবো না, আমি ডাইরেক্ট এখন ভাত খেয়ে নেবো। চলো আমি ভাতটা খেয়ে নিচ্ছি। আর আমাদের বাড়ির আজকে পার্টি হচ্ছে রাত্রেবেলা, যেহেতু এই ভর দুপুরবেলা এই মাংস টাংস আউ ফাউ খেলে শরীর গরম হয়ে যেতে পারে, তো সেই জন্য দুপুরবেলায় ডাল ভাত এইসব দিয়ে আর কি জামাই সেবা করছে। আর রাত্রেবেলা পুরো ফ্যামিলি আমরা এক জায়গায় পিকনিকই বলতে পারো, জামাই ষষ্ঠী হিসেবে একটা বড় পিকনিক। তো বিকালের ভিডিও দেখতে থাকো। বড় ভাই দুজন মিলে বসেছি এখন, বসে ভাবছি এখন ভিডিও করবো, লাইভ করবো নাকি আর কিছু করবোই না, বিকালে করবো, সেটাই ভাবছি এখন দুজন মিলে। আর কত বড় হয়ে গেছে দেখতে পাচ্ছ, আমাকে পুরো ছাড়িয়ে চলে গেছে। মানে ওর সাথে ভিডিও করতে গেলেও আমাকে ওর সামনে দাঁড়াতে হয়, না হলে মানে ও আমার থেকে হাইটে এতটা লম্বা হয়ে গেছে। আর ছোটোবেলায় তো প্রিয়া বন্ধু প্রিয়া বন্ধু বলে পিছনেই ছাড়তো না, সেই ভাই এখন কত বড় হয়ে গেছে। এখন কাজে যাই, এই যে ঘন্টু, ঘন্টুর ভাই গেলা এখন খেলছে, কিন্তু পুকুরে না পড়ে দেখি যা যে ড্রাইভার গাড়ি চালাচ্ছে, দেখো ছোটো বাচ্চা গাড়ি চালাচ্ছে আর ওরা বসে আছে কেমন। এই হট, ও বইতে পারে তোদেরকে। চল বাড়িতে এসে দেখা হবে। হ্যাঁ, বাড়িতে এসে দেখি সব রান্না বান্না সব কিছুই কমপ্লিট। আর মা দেখি লাস্ট মেনু আর কি মাংসটা কষাচ্ছে, দেখেই বেশ লোভ চলে আসলো। তা একটু কষা তুলে টেস্ট টেস্ট করলাম, তো মানে মাংসটা সেই গন্ধটাও সেই আসছে, আর দেখতেও দেখতে পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। এদিকে ভাতও তো আগে দিয়েই হয়ে গেছে ভাত, আর বাকি যা তরকারি রান্না হয়েছে আর কি। বাড়িতে আসলাম এখন পৌনে দশটা বাজে, ওদের প্রায় রান্না সব কমপ্লিট, মাংসটা কষাচ্ছে, মাংসটা হলে হয়ে যায়। বাড়িতে এসে দেখি কত কিছু এনেছে, এগুলো কি আমি নিজেও বুঝতে পারছি না।
আমি জাস্ট ছাদ দিয়ে ঘরে আসলাম, এই দেখতে পাচ্ছ আমাদের ঘরে এখনো তালা মারা, দেখো বাইরে দিয়ে তালা মারা আর আমি ভিতরে আটকা। ওইদিকে রান্না একেবারে ডাইরেক্ট ওইদিকে চলে গেছিলাম, যেহেতু ওইদিকে আর কি আমাদের ভুড়ি ভোজটা হচ্ছে। আর ছোটোটা এখন লুকোচুরি খেলছে, তো আমি ছাদ দিয়েই আসলাম। তো খিদে পেয়ে গেছে, দেখি ঘরে ও জামাই ষষ্ঠীর এই যে প্লেটটা আছে, আর এইগুলো কি সেটাও দেখি। বাবা বড়া পাও, কত খাবার আজকে, বাহ। বাড়িতে এইগুলো কি, এটা আমার দেখার খুব ইচ্ছা, দেখি তো এটা কি। দেখো বাহ বাড়ি ক্যাট। আমার যত সম্ভব মনে হচ্ছে এইগুলো কোথা দিয়ে পেতে পারে বাবা, রঙের দোকান দিয়ে পেতে পারে, কারণ বাবা হ্যাঁ বাজাজ, অ্যাকচুয়ালি বাবা তো এই রঙের ডিপার্টমেন্টে রয়েছে, তো বাজাজ কোম্পানির অনেক রং টং নেয়, তো রঙের একটা ইয়ে হয়। এটা কি, এটা বোধহয় এলইডি লাইট যত সম্ভব, হ্যাঁ লাইট, এটা এলইডি লাইট। তো আমি আগে ভুড়ি ভোজটা করে নিই, আর ওদের সাথে একটু লুকোচুরি খেলবো এখন। কোথায় লুকাতে এসছে দেখো এরা, ছাদ দিয়ে কিন্তু চলে এইসব আমাদের ঘরে। তুই একটা কাজ কর, খাটের তলায় ঢুকে যা, তুই সেট হয়ে যাবি।
ভাই হুস।
চুল তলায় ঢুকে লাভ নেই, আর বের করতে পারবো না। এই বেরা বেরা, একে একে টেনে আগে বের কর।
হ্যাঁ, পুচকি কিন্তু আগে হুস খেয়েছে।
পুচকি চড়ে যা।
এই পুচকি আগে হুস খেয়েছে, দাদার ঘরে ঢুকছিল।
হুশ খেয়েছে নাকি? বাড়িতে এসে অনেক কিছু খেয়ে নিয়েছি, এবারে ভাত খেতে পারবো কিনা বলতে পারছি না, মানে এত কিছু খেয়েছি পেট এখনই মানে লোড হয়ে গেছে। দই চিড়ে মিড়ে হাবি যাবি মিষ্টি মিষ্টি ফুটি, বাবা আবার কি এনেছে, তো প্রচুর খেয়ে ফেলেছি, অল্প একটু আছে। তো এখন ওইদিকে যাই চলো। তো গাইজ দেখতেই পাচ্ছ এদিকে মেয়েরা মিলে রান্না বান্না করছে, আর ছেলেরা মিলে এই ঘরে বসে দেখতে পাচ্ছ কি করছে, নাচানাচি হই হুল্লোড় করছে। আর এইটা মেয়েদের টাকা, মেয়েদের ফুচকা চাউমিন খাওয়ার জন্য, তো ওরা দিল, ঠিক আছে চলো। তো আমাদের পার্টি কালকে হবে, ফুচকা চাউমিন দেখি কী খাওয়া যায়। এদিকে পুচকুও দেখি ওদের দলে বাবা সামিল হয়ে গেছে, ওদের সাথে নাচানাচি, আহ পিসো কাকা থেকে শুরু করে দাদা টাদা সবাই একসাথে সেই মজা করছে ওরা, নাচানাচি হই হুল্লোড়। মানে অনেক দিন পরে একটা সবাই মিলে এক জায়গায় হয়েছে, ওদের মজাই আর ধরে না। এইদিকে দুই ভাই মিলে তো সেই নাচা শুরু করে দিয়েছে। দাদাকে বলছে রাজকুমার গান চালা, রাজকুমার গান চালা, তো গান চালাচ্ছে, দুজনে মিলে সেই নাচা নাচছে। আর আমরা চারিদিক ঘিরে আমরা খেতে বসেছি, আর ওরা দুজন মিলে আমাদের সামনে মুজরা করছে। তো বিষয়টা সেই লাগছিলো আর কি। তো আমরা খেতে বসেছি, আমাদেরকে এন্টারটেনমেন্ট করছে, আমাদের সামনে মুজরা করছে, আর কত স্টেপ দিচ্ছে নাচটা, দেখে তো মাথায় হাত।
আর এখানে বেশি দিতে পারছি না, তোমরা যারা দেখতে চাও তারা ফেসবুক আমার লাইভ করেছি, ফেসবুক লাইভে গিয়ে দেখে নিতে পারো। আমার চ্যানেলেই লিঙ্ক দেওয়া থাকে। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। শুধু নাচের স্টাইলগুলো দেখো, আমার সবচেয়ে এই মোমেন্টটা খুব সেরা লেগেছে। দেখো হাঁটার স্টাইলটা দেবে, দেখো আ আ আ কি পুরো তো বুম্বাদা। এত সব স্টেপ শিখলো কোথা দিয়ে? একটুকুনি গেরামাল কি সুন্দরভাবে স্টেপ দিচ্ছে দেখো। আমিও পারি না এইভাবে নাচ। হ্যাঁ জিমন্যাস্টিক। হবে।
খাওয়া হয়ে গেল, নাচ
ঘন্টু আবার ঘন্টুর ভাইয়ের পাশে বসেছে, দেখ পুচকি আবার ঘরে আবার পাখা পাখা নিয়ে যুদ্ধ বেঁধেছে। একটা পাখা নিয়ে বলছে আমার ঘরে যাবে, ও বলছে আমি কলকাতায় নিয়ে যাব।
দোকান দিয়ে ভালো করে ছেড়ে দিতে পারবে
ভিডিও হচ্ছে, চলে আয়।
বসো তুমি।
এই এত কথা বলে না।
না না, ওর বড় মার বসে এখানে পাতা আছে, এখানে বসো।
বলেছে আমার এখানে
কোথায়? ওখানে আমি যদি যাই কেনা দেবে তোর শ্বশুর? খোঁজে লোক খোঁজে কার বলবে?
ওই মামারে ডাক, ওই মামারে ডাক, ওই মামারে ডাক।
মামারে ডাক, মামারে ডাক।
নিচে নামো, ভাত খাবে।
ও পিতিয়া পিতিয়া, তুই তো দম আটকে মরবি রে। এই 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 চ চ একসাথে খেতে বসবো, তাড়াতাড়ি চ, তাড়াতাড়ি চ। হ্যাঁ যা।
চালানটা দেবো নাকি তোরে? দিওয়ার ভিতর বাবা
টাকলার পেটে লেগেছে না?
এক মার
বলছে পরে ঘরে চল, বৃষ্টি পড়ছে।
ন্যাকামো চকড়ে অত অতড়াবো, এত বড় হয়ে গেছে ন্যাকামো। চল খা।
জল টল কিছু দেওয়া হয়নি, কি করবে?
তোরা আমি ছাদ দিয়ে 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 তুই ভাবছিস না ছাদ দিয়ে দেবো তোরা আমি। চল খা।
খেয়ে নেবে বলছে দেখ।
তুই কি বল বল খা।
বলে রাজকুমার চুপ কর, বলে রাজকুমার চুপ কর।
আর তুই বল এক্ষুনি খা।
জ্ঞান বুদ্ধি আছে ভালো, দেখেছিস?
বল।
ওর বলবে না, বল দাদা তুই চুপ কর, ও খাবে।
এ
এই।
বাটি নেই তো।
তোর বাবা খেলা দেখছে, এটা আমি জানি।
নিয়ে যাচ্ছি, আয় তো বাবার কাছে।
প্রীতিকে বল, প্রীতি কাঁদিস না, খা খা, কাঁদিস না।
চুপ করে খা, পরে তোর আর কেউ দেবে না, এক্ষুনি খা।
এই তোর অত
খেয়ে তারপরে তুই ঘরে গিয়ে যা খুশি কর, যা
রাজকুমারের লোড বেশি হয়ে গেছে, ওই জন্যই রাজকুমার মেজো কই?
এটা
রাজকুমারের লোড বেশি হয়ে গেছে, এ মেজো।
গরম।
খাবে করে। এ রাজকুমার মেজো কই?
মেয়েটা স্টেশনে গেছে, খুঁজে নিয়ে এসে যাও।
হ্যাঁ, দাদারা বল, দাদা ওটা দিয়ে। হ্যাঁ।
প্রীতির মন খারাপ হয়ে গেছিলো, প্রীতির বাবা বকেছে, তো দাদা বকে বকে খাওয়ালো, দাদা আমি পিসি অনেক জোর করে খাওয়ালো। তো এখন আমার পাতে দেখতে পাচ্ছ মাংস পড়ে এসেছে, আমি ডাইরেক্ট মাংস দিয়েই খাবো, ডাল মাল ওইসব কিছু করলাম না। এদিকে দেখো হেলিকপ্টার ডান্স শুরু হয়ে গেছে, ভাইয়ের হেলিকপ্টার ডান্স, দুজনে মিলে আবার আমাদের সামনে মুজরা করা শুরু করে দিয়েছে।
আদর কইরা ডাকমু জান, কাছে একটু আইয়া যান, মনের কথা হই না যান, কি জাদুতে মারছে না বান।
তো ওরা দুজন মিলে মুজরা করছে আর আমরা খাচ্ছি ওদের মুজরা দেখতে দেখতে।
আদর কইরা ডাকমু জান, কাছে একটু আইয়া যান, মনের কথা হই না যান, কি জাদুতে মারছে না বান, কি জাদুতে মারছে না বান। হাতটা ধরেন না, ভাব নিয়েন না, কেন চোখের ভাষা বুঝেন না, জ্বালা দিয়েন না, দূরে যাইয়েন না, মইরা গেলে আমায় খুঁজে পাইবেন না। ওরে কালা চান, তোমার লাগি মন করে গানচান, ওরে কালা চান, একখান বাটার পান খাইয়া যান, ওরে কালা চান, তোমার লাগি মন করে গানচান, হায়রে ওরে কালা চান, একখান বাটার পান খাইয়া যান।
তো আমার ভাইদের মুজরা কেমন লাগলো এবং আমার ভিডিওটা কেমন লাগলো জামাই ষষ্ঠী জানাতে ভুলো না। আর আমি এখন খেতে বসে পড়েছি, দেখতেই পাচ্ছ। তো খেতে খেতে আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি। দেখা হচ্ছে পরের ভিডিওতে।
তোমার পান তুমি খাও, ঠোঁটে লাগাও রং।